আর এটার উপর থেকে একদম দূরে ভুবনেশ্বর যে টাউনটা সেটা দেখা যাচ্ছে। ছোট অল্প এখন একটা প্লেন ওই ভুবনেশ্বর হয়তো ল্যান্ড করবে, চক্কর দিচ্ছে এখানে। বেশ বড় করা প্লেনটা, পুরো বাঘের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। সিনারিটা খুব সুন্দর। সামনেগুলো কিন্তু খুব সাজানো গোছানো। লিঙ্গরাজ এই যে সামনে রয়েছে টেম্পল ছাড়া, এটা হচ্ছে অরিজিনাল, কিন্তু পুরীর থেকে এটা একটু আলাদা মনে হচ্ছে। পুরীরটা অন্যরকম ছিল, বেশ মিষ্টি মিষ্টি, এটা কিন্তু টক টক করা। এর আগের বারে যে লোকটা ছিল সেই মনে হচ্ছে। 40 টাকা করে দাম, তো পেট পুড়ে খাওয়া যাবে। কি কি দিয়েছে বলে দিই, এটা হচ্ছে পেঁয়াজ আছে, আর টক দই রয়েছে, আর আলু রয়েছে।
আমরা পুরী থেকে বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো ভুবনেশ্বরে যাওয়ার আগে এই যে বৌদ্ধ স্তূপ, ধৌলি স্তূপটা পড়ছে, তো সকালবেলায় আমরা এই বৌদ্ধ ধৌলি স্তূপটা দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো এই যে রাস্তাটা দেখছেন, এটা বৌদ্ধ ধৌলি স্তূপেই যাচ্ছে এই রাস্তাটা। তো এই বৌদ্ধ ধৌলি স্তূপটা হচ্ছে একটা অসাধারণ মনোরম পরিবেশ, খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে। এত সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর। আর এখান থেকেই ডাইরেক্ট দেখা যাচ্ছে ভুবনেশ্বরের যে শহরটা, সেটাও দেখা যাচ্ছে।
তো আজকের ব্লগটাতে আপনারা দেখবেন যে ওই যে উড়িষ্যার ভুবনেশ্বরের যে লিঙ্গরাজ টেম্পল রয়েছে, তো লিঙ্গরাজ টেম্পলের পাশেই একটা খাবারের আছে, উড়িষ্যার বিখ্যাত খাবার যেটা দই বড়া, সেই দই বড়াটা আমরা আজকে খাবো এবং সেটা আপনাদের দেখাবো। ব্লগটা আজকে এই নিয়েই। কিন্তু এই পার্কিংয়ে পার্কিং করে দিলাম আমরা গাড়িগুলো। তো পার্কিং করে দেওয়ার পরে কিছুটা ঢাল বেয়ে উপরে উঠতে হবে, তবে এই স্তূপে ওঠা যায়। তো এই স্তূপে উঠলে কিন্তু বেশ মনোমুগ্ধকর পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ। আর হয়তো
এইটা হচ্ছে দয়া নদীটা, এই যে ব্রিজটা রয়েছে, তো ব্রিজটা দেখছি সবটা কমপ্লিট হয়নি। আর এইটা নদীতে অল্প জল রয়েছে, বালি দেখা যাচ্ছে। আর এদিকে দুটো বড় বড় সিংহ। তো আর এখানে যে মূর্তিটা রয়েছে গৌতম বুদ্ধের একটা শায়িত মূর্তি রয়েছে। আর এটার উপর থেকে একদম দূরে ভুবনেশ্বর যে টাউনটা সেটা দেখা যাচ্ছে, ছোট অল্প একদম। দেখুন একটা প্লেনও উড়ে যাচ্ছে, এই দেখুন প্লেনটা, বড় একটা প্লেন এই ভুবনেশ্বর হয়তো ল্যান্ড করবে, চক্কর দিচ্ছে এখানে। বেশ বড় পাড়া প্লেনটা, পুরো বাঘের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। সিনারিটা খুব সুন্দর। ব্যাস মেঘের আড়ালে অদৃশ্য হয়ে গেল। এই ভুবনেশ্বরে ল্যান্ড করবে এই টাউনটাতে হয়তো। পিছনে একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, ছবি তোলার প্রচুর ভিড়। তবে এদিকে চারিদিকের পরিবেশটা এবং হাওয়াটা দেখছে খুব সুন্দর ওপরে, তো খুব সুন্দর লাগছে একদম, দৃশ্যগুলোও খুব সুন্দর।
আর এইটা হচ্ছে ভুবনেশ্বরের লিঙ্গরাজ টেম্পলের ঢোকার মানে পার্কিংয়ের আগে এই মন্দিরগুলো পড়ছে। তো আমরা পার্কিংয়ে গাড়ি রেখে দিয়ে আমরা হেঁটে এই যে লিঙ্গরাজ টেম্পল সেখানে আগে দেখব এবং পুজো দেবো। তো পুজো দেওয়ার পরে লিঙ্গরাজ টেম্পলের পাশেই একটা খাবারের জায়গা আছে, সেখানে খাওয়া দাওয়া করবো, দই বড়া।
তো এটা হচ্ছে ভুবনেশ্বর মন্দিরের বাইরেটা, এখানে বিভিন্ন পুজোর দোকান রয়েছে। এখান থেকে পুজো কিনলাম 50 টাকা 100 টাকা দিয়ে। আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার এন্ট্রি গেট সামনেই, আর এই পাশেই হচ্ছে জুতো রাখার জায়গা। এই হচ্ছে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির। তো এখানের সাইডে একটা খাবারের জায়গা আছে, দই বড়া, উড়িষ্যার ফেমাস ফুড। তো এখানে দই বড়াটা খাবো। পুরীর দই বড়াটা কি একটু আলাদা, কিন্তু এখানের দই বড়াটা একটু অন্য টাইপের। তো আপনাদের দেখাবো যে এখানকার দই বড়াটা কীরকম হয়। তো সামনেগুলো কিন্তু খুব সাজানো গোছানো। লিঙ্গরাজ এই যে সামনে রয়েছে টেম্পল ছাড়াও অনেক কটা ছোট ছোট টেম্পল এইদিকে রয়েছে। আর এদিকে হচ্ছে পুজোর যে বিভিন্ন দোকানগুলো রয়েছে, 50-100 টাকা করে দাম নিচ্ছে।
এটা হচ্ছে অরিজিনাল লিঙ্গরাজ টেম্পল সামনেই। এটা হচ্ছে এন্ট্রি গেট, বড় সাদা রঙের, এটা দিয়ে ঢুকতে হবে। আর ওটা হচ্ছে লিঙ্গরাজ টেম্পল। তো মহাদেবের মূর্তি রয়েছে একটা, শিবের মূর্তি। শিবের মূর্তি বলতে লিঙ্গ আর কি, মানে শিবলিঙ্গ। তো লিঙ্গরাজ টেম্পল দর্শন হয়ে গেল, কিন্তু এবার আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো লিঙ্গরাজ টেম্পলের যেখানে পার্কিংয়ের জায়গা রয়েছে, সেই পার্কিংয়ের কাছে এখানে অনেক কিন্তু খাবারের জায়গা রয়েছে। তো এখানে দই বড়াটা হচ্ছে ফেমাস এখানকার। তো দই বড়াটা টেস্ট করবো আর দেখি কী কী খাবার রয়েছে সেগুলো দেখবো। আর আপনাদের এখান থেকে লিঙ্গরাজ টেম্পল থেকে যে সামনে লিঙ্গরাজ টেম্পল, ওখান থেকে ডান দিকে চলে আসবেন। ডান দিকে এলেই দেখবেন একটা ফাঁকা মতো জায়গা রয়েছে, তার পাশে একটা বড় অশ্বত্থ গাছ রয়েছে, তা ওর নিচেতেই কিন্তু বিভিন্ন খাবারের দোকান রয়েছে। আর এর রাস্তার ধারে ধারে বিভিন্ন খাবারের দোকান রয়েছে, স্ট্রিট ফুড। তো সেখানেই দই বড়া রয়েছে মেন। কিন্তু পুরীর থেকে এটা একটু আলাদাভাবে মনে হচ্ছে।
এটা আলাদা তো।
পুরীরটা অন্যরকম ছিল, বেশ মিষ্টি মিষ্টি, এটা কিন্তু টক টক করা। খেতে আরম্ভ করে দেবে। এই তো সেই লোকটাই তো মনে হচ্ছে, এর আগের বারে যে লোকটা ছিল সেই মনে হচ্ছে।
মার বাবা, বাথরুমটা সামনে গেছে, ওখানে তো লেডিস জেন্টস দুটোই ভাগ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তোমার মা ওইদিকে অসুস্থতার কাজ দিয়ে ঘুরছে, আবার তোমার বাবা জিজ্ঞেস করবে তাহলে খাওয়ার জল এইটা আর ওইটা আলাদা আলাদা।
হুম, পুরীরগুলো আলাদা টাইপের, পুরীরগুলো আলাদা, মানে রসগোল্লার মতো স্টাইলটা।
হ্যাঁ,
ଏ ଛାଡ଼ିକି ଗଲୁ।
হুম, দই বড়া রেডি হচ্ছে, এবার আমরা দই বড়া টেস্ট করে দেখবো একটা একটা করে। কত করে এগুলো দাদা?
40 টাকা।
40 টাকা করে দাম। তো পেট পুড়ে খাওয়া যাবে। এর আগের বছর কিন্তু 30 টাকা করে দাম নিয়েছিল, এবছর
Dahibara aloo dum ghugni সেউ পেঁয়াজ চাটনি।
হুম
কাঁচা লঙ্কা থাকলে
হুম,
হাত দেখো, হাত দেখো, বুঝতে পারবে না।
ছাতাটা লাল করে দিয়েছে। এইদিকে এইদিকে
এই যো, বুঝতে পারে না।
এইদিকে এইদিকে দেখতে পেয়েছি।
20 ଟଙ୍କା ନାହିଁ, 20 ଟଙ୍କା ଦେଲ।
কি কি দিয়েছে বলে দিই। এটা হচ্ছে পেঁয়াজ আছে, আর টক দই রয়েছে, আর আলু রয়েছে, তার সাথে ঘুগনি রয়েছে, আর হচ্ছে যে যেটা দই বড়ার যেটা রোল গোল গোল রসগোল্লার মতো সেটা রয়েছে, একদম এক প্লেট করে। দেখি বাবাকে ক্যামেরাটা ধরতে দিই। এটা দই বড়া এক প্লেট নাও, দিয়ে তোমরা দুজনে নাও।
আমি মুড়ি ফুড়ি খাবো না রে।
এটা খেলেও ভালো হবে, খারাপ হবে না। এই তুমি ক্যামেরাটা ধরো।
কটা বলবো? দুটো।
একটা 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 দুটো
দাদা আর একটা দেবেন তো?
একটাই খেতে পারবো না।
এদিকে আমার দিকে জামাতে পড়ে গেল মনে হচ্ছে।
পড়ছে পড়ছে।
হুম এদিকে
হ্যাঁ তুমি বসো।
খট্টা নোটটা নোন এটা।
টক টক পাড়া একটু। তা তুমি গিয়ে যেখানে বসার চেষ্টা করি।
ঘুরিয়ে আলাদা করে দিল।
পুরীর যে দই বড়াটা খেয়েছিলাম আপনাদের এর আগের ব্লগটাতে দেখিয়েছিলাম, সেই দই বড়াটা কিন্তু একটু আলাদা টাইপের, মিষ্টি টাইপের, আর এটা হচ্ছে টক দইয়ের। তো একটু টক টক পাড়া রসগোল্লা টাইপের, আর ওটা ছিল বড় একটা গোল গোল টাইপের। তো এটা হচ্ছে পার্থক্য এখানকার। এটা নিল 40 টাকা, ওটাও নিয়েছিল 30 টাকা দু পিস, আর এটা অনেক কটাই দিয়েছিল কিন্তু 4 5 6 পিসের মতো দিয়েছিল। তো এটা হচ্ছে পার্থক্য। তো আপনারা যদি আসেন লিঙ্গরাজ টেম্পলের এখানে খেতে পারেন। দই বড়া উড়িষ্যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।